ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে যারাই সাথে রয়েছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে তরিকত সম্পর্কিত বিষয়াদি আলোচনা করে থাকি। আজকেরও ইনশাআল্লাহ তাআলা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন, অনেক কিছু শেখার সৌভাগ্য অর্জন হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পূর্বে আমরা কিছু ভালো ভালো নিয়ত করি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ। তরিকত বিষয়ক মাদানী ফুলগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছে সওয়াবের ভাগীদার হব। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে, যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কেননা দুরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। তিরমিজি শরীফের হাদিসে কারিমা, আল্লাহ পাকের শেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে বেশি আমার নিকটবর্তী ওই ব্যক্তি হবে যে সবচেয়ে বেশি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। দর্শক শ্রোতা, আমাদের উচিত বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করে নেয়া, কেননা দুরূদে পাকের ফজিলত আমরা শ্রবণ করলাম, আর ইনশাআল্লাহ তাআলা যদি এর উপর আমল হয় তাহলে আমরা কাল কিয়ামতের দিন এর ফজিলত পাবো। কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুন আলিয়া তার লিখিত নেক আমল রিসালার মধ্যে লিখেছেন, আপনি কি আজকে তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করে নিয়েছেন? হুজুরগানে কেরাম বলেন, ওলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তি দৈনিক কমপক্ষে তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করবে তার নাম অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীর মধ্যে অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরেও যদি কেউ আরও বেশি পাঠ করে তাহলে যত মধু দেয়া হবে তত মিষ্টি হবে, তত ফজিলাত সে পাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ মুজাহিদা সম্পর্কে আমরা আলোচনা শ্রবণ করব। শেখ বোরহানুদ্দিন হাসবি রহমতুল্লাহ আলাইহি, শেখ বোরহান লাহোরি রহমতুল্লাহ আলাইহি, শেখ জামাল উদ্দিন হাসবি রহমতুল্লাহ আলাইহি এবং আরও অন্যান্য সুফিগণ, আউলিয়া কিরামগণ হাজির ছিলেন একটি মজলিসের মধ্যে। আর সেখানে খাজা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শকর রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ইরশাদ করলেন যে সুলতানুল আরিফিন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি সত্তর বছর পর্যন্ত আল্লাহ তাআলার বন্দিগিতে এমনভাবে নিমগ্ন ছিলেন যে তিনি কখনো জানতেন না যে আজ কোন দিন বা কোন মাস। তার নিকট একবার জিজ্ঞেস করা হয়েছিল, মুজাহিদার হাল কি, অবস্থা কি, অর্থাৎ মুজাহিদা কাকে বলে? উত্তরে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছিলেন যে আমি তিরিশ বছর আলমে হেরাত অর্থাৎ ভীতির জগতে ছিলাম। এই আলমে হেরাতে দাঁড়িয়ে ধ্যানস্থ ছিলাম। এ সময়ের মধ্যে বসা ও শোয়ার কথা ভুলে গিয়েছিলাম। সব সময় দাঁড়িয়ে থাকার জন্য আমার পা থেকে রক্ত ধারা প্রবাহিত হতো এবং পায়ের তলাও ফেটে গিয়েছিল। এরপর দু বছর আমি সচেতনার জগতে ছিলাম। এ সময়ের মধ্যে নিজের নফসকে, নিজেকে কখনো তার ইচ্ছা মতো আহার বা পানি কিছুই দেইনি। মাসে অথবা দু সপ্তাহে এক তোলা অথবা দু তোলা পানি পান করতাম। এ পানি পান করাতেও যখন দেখলাম কাজ ঠিকমতো হচ্ছে না, তখন এক বছর পর্যন্ত একটু পানিও নফসকে দেইনি। একবার নফসের ইচ্ছা ছিল মিষ্টি আনার, অর্থাৎ ডালিম খাবে। আমি প্রত্যেক দিন দীপ দীপ করে তাকে থামিয়ে রাখলাম। এভাবে বহুদিন চলে গেল। একদিন সে বিদ্রোহ করে বলল, নফস বিদ্রোহ করে বলল, এভাবে আর কতদিন ওয়াদা ভঙ্গ করবে? আমি বললাম, শেষ নিঃশ্বাস ত্যাগ না করা পর্যন্ত। আমি যদি এর পরের মুজাহিদের অবস্থা বর্ণনা করি তাহলে তোমাদের শ্রবণ করার ক্ষমতা রহিত হয়ে যাবে। আমি নফসকে যেভাবে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে বশ করেছি তা শ্রবণ করলে তোমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে এবং খুব অদ্ভুত ও অলৌকিক মনে হবে। যখন সাধনা সত্তর বছর পূর্তি হলো, তখন আমার ও তার অর্থাৎ আল্লাহ তাআলার মাঝে যে পর্দা ছিল, পর্দা উন্মোচিত হয়ে গেল। আওয়াজ হলো, ভিতরে এসো। আমি ভিতরে প্রবেশ করলাম। ফরমান এলো, মুজাহিদার যা প্রাপ্য ছিল তা তুমি করেছ, কোথাও একটু ভুল করনি। সুতরাং এখন আমার করণীয় হচ্ছে আমি তোমাকে জ্যোতির্ময় করে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আওয়াজ আসতেই বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি চিৎকার করে উঠল এবং প্রাণ বেরিয়ে গিয়ে প্রাণের মালিকের সাথে মিলিত হয়ে গেল।
আল্লাহু আকবার। শেখুল ইসলাম খাজা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে খাজা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই এর বিসালের ঘটনা এরূপই ছিল যেরূপ বর্ণনা করা হলো। এরপর বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য মুজাহিদা করে তার মুশাহেদাও অর্জিত হয়ে যায়। আল্লাহর ওলিগণ কিভাবে ইবাদতের মধ্যে লেগে যেতেন, কিভাবে নফসকে কষ্ট দিয়ে, নফসে আম্মারাকে কষ্ট দিয়ে নফসে মুতমা ইন্নাতে পরিণত করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো তাদের কারামত ছিল। মানুষ পানি ছাড়া বাঁচে কিভাবে? বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি পানি ছাড়া বছর পর বছর থেকেছেন, মুজাহিদা করেছেন আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ সান্নিধ্য পাওয়ার জন্য রিয়াজতে লিপ্ত ছিলেন। তরিকতপন্থীদের অবস্থা দেখুন আর আজকের তরিকতপন্থীদের অবস্থা দেখুন। আল্লাহ। আসুন আরেকটি ঘটনা শ্রবণ করি। এক বুজুর্গ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল মুজাহিদার অর্থ কি? তিনি উত্তরে বলেছিলেন, নিজের নফসকে কষ্টের পর কষ্ট দেয়া, অর্থাৎ নফসের কোনো আকাঙ্ক্ষা পূরণ না করা। সুতরাং নফস যখন বশ্যতা স্বীকার করবে তখন তার প্রতি সন্তুষ্ট থাকবে। এরপর বললেন যে হযরত ইউসুফ চিশতি কুদ্দিসা সিররুহুল আজিজ নিজের নফসকে বলতেন, হে নফস, যদি আজ রাতে তুমি আমার ইচ্ছা মতো চলো তাহলে দু রাকাত নামাজে কোরআন শরীফ খতম করব। প্রত্যেক দিন এরকম বলতেন। একদিন তার নফস বিরুদ্ধাচরণ করল, নামাজ দু রাকাত ছুটে গেল। পরের দিন মোনাজাতের সময় তিনি এর প্রতিশোধ হিসেবে শপথ করলেন, বিশ বছর নফসকে পানি পান করতে দিব না। কারণ পূর্বে তার পানি পান করার ইচ্ছা জেগেছিল এবং তিনি ইচ্ছা অনুযায়ী পানি পান করেছিলেন, যার জন্য তার এই দুরাকাত নামাজ ছুটে গিয়েছিল। এই নামাজ কি ফরজ নামাজ ছিল? না না, নফল নামাজ ছিল। তারা নফলকে, মুস্তাহাব্বাকে কতটুকু গুরুত্ব দিত, আর আজকে আমরা ফরজকে গুরুত্ব দিচ্ছি না। নামাজ কোথায় যাচ্ছে, রোজা কোথায় যাচ্ছে, নামাজের দিকে আমাদের কোনো ভ্রুক্ষেপই নেই। তরিকতপন্থী হিসেবে দাবি করছি, পীর হিসাবে দাবি করছি, মসজিদের পাশেই পীরের বাড়ি, পীর শাহ হুজুর মসজিদে নামাজ পড়তে আসে না, মুরিদও নামাজ পড়তে আসে না। এগুলো তরিকতপন্থীদের কাজ না। এটা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করবে, পীর সাহেব ইমামতি করবে, মুরিদগণ পিছনে দাঁড়িয়ে তার পিছনে নামাজ আদায় করবে। এটা তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, নামাজের যত্নবান হই আমরা, রোজার যত্নবান হই আমরা। শীতের মৌসুম আসলে আমাদের নামাজের কথা স্মরণ থাকে না। লেপ কম্বলের নিচে ঢুকে গেলে ফজরের নামাজ মিস হয়ে যায়। শীত করছে, আরেকটু ঘুমাই, এক ঘুমে দেখা যায় সকাল সাতটা বেজে গেল, নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেল। এরকম না যাতে না হয়ে যায়।
আমাদের বুজুর্গানের দিনের অবস্থা দেখুন, তারা নফল নামাজ নফসের তাড়নায় ছুটে গেল দু রাকাত নামাজ কেন ছুটে গেল, এই প্রশ্ন তারা নফসের কাছে কৈফিয়ত নিত। আজকের আমরা নফসে আম্মারা তাবেদারি করছি, নফসে আম্মারা যা চায় যখন যা চায় তখন তা দিয়েই যাচ্ছি। আজকের আমার এই খাবারটা খেতে মনে চাচ্ছে, তৈরি হয়ে যায়। আজকের আমার ওখানে যেতে মনে চাচ্ছে, যাওয়া হয়ে যায়। আজকের আমাকে এই লেবাস পোশাক সুন্দর কিনতে মনে যাচ্ছে, কিনা হয়ে যায়। কিন্তু ইবাদতের ক্ষেত্রে যখন আসে, নফস বলে আরে কালকের পরে নিও, আমরা আপোষ করে নিই, কালকেরই পরে নিব। আরে রাত আরও অনেক গভীর, রাত আরও অনেক আছে, একটু পরে উঠে ফজর পড়ে নিও, আপোষ করে নেই। আজান শোনার পরেও মনে হচ্ছে রাত গভীর, আপোষ করে নেই। অনেকে সজাগ হই আমরা, ফজরের সময় সজাগ হয়ে যাই, ঘড়ির টাইম দেখলে মনে হবে যে ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, আজান চারদিকে পড়ছে, তারপরে মনে হয় যে আরও তো আধা ঘন্টা আগে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, তো কমসে কম দশ মিনিট পনেরো মিনিট ঘুমাই, পনেরো মিনিট পরে উঠে জামাতের সাথে নামাজ আদায় করব। নফসের সাথে আপনি আপোষ করলেন, আর আপনি কি হয়ে গেলেন? নামাজ কাজাকারী হয়ে গেলেন। আপনার নামাজ কাজা হয়ে গেল, কারণ আপনি নফসের সাথে আপোষ করেছিলেন, নফসে আম্মারার সাথে আপোষ করেছেন, নামাজ কাজা করে দিয়েছে। আর যদি ওই সময় মুজাহিদার সাথে নফসের বিরোধিতা করতেন যে না আমি এখনই উঠব, যদি হাতে দশ মিনিট সময় থাকে আমি তেলাওয়াত করব, আমি যিকরুল্লাহ করব, আমি দুরুদে পাক পাঠ করব, আমার পীরের সাজরার মধ্যে যে ওজিফা রয়েছে ওয়াজাইফগুলো আদায় করব, তারপর জামায়াতের সাথে নামাজ আদায় করব, হতে কিন্তু পারত। কিন্তু না, তা না করে আমরা কি করলাম? আরেকটু ঘুমাই, দশ মিনিট ঘুমিয়ে যাই, পনেরো মিনিট ঘুমিয়ে যাই, আর পাঁচ মিনিট ঘুমিয়ে নাও। নফসে আম্মারার সাথে আপোষ করে নামাজ কাজা করে দিলাম। আল্লাহু আকবার, আল আমান আল হাফিজ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, ইবাদত ও রিয়াজতের মধ্যে রাখুন, আফিয়তের মধ্যে রাখুন, আমাদের প্রতি দাইমি সন্তুষ্ট হয়ে যাক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, ইশক আমাদের নসিব হয়ে যাক। আউলিয়া কামিলিন পদঙ্ক অনুসরণ করা তৌফিক নসিব হোক। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহু আকবার। আমরা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কীভাবে নফসের সাথে জিহাদ করতেন, এরপরে আমরা শ্রবণ করলাম ইউসুফ চিশতি কুদ্দিসা সিররুহু নূরানি এনার অবস্থা, আরেক বুজুর্গ রহমতুল্লাহ আলাইহির অবস্থা শ্রবণ করলাম। আসুন আমরা আরেক বুজুর্গ রহমতুল্লাহ আলাইয়ের ঘটনা শ্রবণ করেনি। হযরত শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই চল্লিশ বছর পর্যন্ত শয়ন করেননি। হঠাৎ একদিন শুয়ে পড়লেন এবং রব্বুল ইজ্জতকে স্বপ্নে দেখলেন। এ স্বপ্ন দেখার পর তিনি সবসময় নিজের সাথে বিছানা সাথে রাখতেন, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা রাখতেন। যেই বিছানার মধ্যে উনি ঘুমিয়েছিলেন আর সেই ঘুমন্ত অবস্থায় রব্বুল ইজ্জতের সাক্ষাৎ লাভে ধন্য হলেন, সেই বিছানাটি উনি সাথে রাখতেন, ওই বিছানায় উনি শয়ন করতেন। কারণ যদি আবার সাক্ষাৎ হয়ে যায়, দিদার হয়ে যায়, জিয়ারত হয়ে যায়। একদিন গায়েবী আওয়াজে তিনি শুনতে পেলেন, হে শাহ সুজা কিরমানি, পূর্বের সাক্ষাৎ চল্লিশ বছর তোমার না শোয়ার জন্য ছিল, পুনরায় যদি তুমি পূর্বের অবস্থা অনুসরণ করো তাহলে ওই দৌলত লাভ করতে পারবে, অর্থাৎ আমার দিদার পাবে, জিয়ারত পাবে, আমার দর্শন পাবে। হযরত শাইখুল ইসলাম ফরিদুদ্দিন মাসউদগঞ্জ শেখর রহমতুল্লাহ আলাই ঘটনা যখন বয়ান করছিলেন তখন তার চোখে অশ্রুতে ভরে উঠল এবং ইরশাদ করলেন, যেদিন শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই এই দুনিয়ার হায়াত শেষ হয়ে গেল সেদিন তিনি এক হাজার রাকাত নামাজ পড়লেন এবং যায় নামাজের মধ্যেই তিনি শুয়ে পড়লেন। রব্বুল ইজ্জতকে স্বপ্নে দেখলেন। তিনি বলছেন, হে শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই, এখানে আসবে না আরও কিছুদিন দুনিয়ায় থাকবে? উত্তরে শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আরজ করলেন, ইয়া বারি এলাহি, আমার থাকার জায়গা আর নেই, আর এখানে থাকতে চাই না। এ স্বপ্ন দেখে তিনি জেগে উঠলেন এবং অজু করে দুরাকাত নামাজ পড়লেন। তারপর মাথা সেজদা অবনত করে প্রাণ দিয়ে দিলেন। প্রাণ বিসর্জন হয়ে গেল, প্রাণ বায়ু উড়ে চলে গেল মালিকের দরবারে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মুজাহিদের সম্পর্কে বুজুর্গানের দ্বীনের কথা যখন আমরা শ্রবণ করব, তাদের বাণীগুলো যখন শ্রবণ করব, তাদের মুজাহিদের আন্দাজ যখন শ্রবণ করব, তাদের নফসের সাথে জিহাদের আলোচনা যখন আমরা শ্রবণ করব, তখন আমাদেরও জজবা আসবে, আমিও এমনটা করার চেষ্টা করি, আমিও নফসে আম্মারাকে খুশি না করে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করি, যেন আল্লাহ তাআলা রাজি হয়ে যান, মহান রব তাআলা রাজি হয়ে যান। এটা আল্লাহ তাআলার প্রতি আমাদের দোয়াও করতে হবে, আর দাওয়াও করতে হবে, ইবাদতও করতে হবে, রিয়াজতও করতে হবে। কোনো মানুষের গুনাহ হচ্ছে, নেকিও হচ্ছে, অনেক সময় হিম্মত ছেড়ে দেয়, গুনাহ ছাড়তে পারছি না, আবার সে নেকির দাওয়াতও দেয়, মানুষকে দাওয়াতও দিয়ে থাকে, মানুষ তাকে তিরস্কারও করে, আরে তুমি এই কাজ করছো, তুমিও দাওয়াতও দিচ্ছ। মনে রাখবেন যে এই বেচারা যখন নেকির দাওয়াত দিবে, হয়তো কখন না কখন তার এই নেকির দাওয়াত কবুল হয়ে যাবে, সে কখনো কখনো গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার খাস বান্দা হয়ে যাবে।
এজন্য নেক বান্দাদের উপর, যারা নেকির কাজ করে তাদের উপর আমাদের ভালো ধারণা রাখা উচিত, তাদের সহযোগিতা করা উচিত, তাদের সাথে সঙ্গ দেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের মধ্যে রাখুন, রিয়াজতের মধ্যে রাখুন, আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন, নফসে আম্মারার সাথে জিহাদ করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মুজাহিদা সম্পর্কে আলোচনা শুনছিলাম আমরা, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনাটা কন্টিনিউ করার চেষ্টা করব। আল্লাহ তাআলার সান্নিধ্য আমরা কিভাবে পাব, রাজি এবং খুশি কিভাবে পাব, আউলিয়া কেরামগণ কিভাবে রিয়াজত করেছেন, কিভাবে আল্লাহ তাআলাকে রাজি করেছেন, তরিকতপন্থীগণ, আউলিয়া কামিল মানে তরিকতপন্থীগণ, আমরা তরিকত এর মধ্যে পদার্পণ করছি, কারো কাছে যাব আমরা, বায়াত গ্রহণ করব, তার মধ্যেও কি এই গুণাবলীগুলো আছে কিনা। বায়াত ও খেলাফত চলছে, চলবে, কিয়ামত অবধি চলবে। কিন্তু আপনাকে আমাকে এই পথকে, তরিকতকে যারা কলুষিত করছে, যাদের দ্বারা কলুষিত হচ্ছে, তাদের থেকে দূরে থাকতে হবে এবং পীরে কামিল খোঁজ করে তার কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, তার দেয়া সবকগুলো আদায় করতে হবে এবং আউলিয়া কামিলিনের যে ধারাবাহিকতা রয়েছে সেই ফুয়ুজাত যেন লাভ হয় সেই কাজগুলো করতে হবে। এজন্য আমাদের জানা উচিত, বোঝা উচিত, স্টাডিও করতে হবে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে। মানে জানার জন্য আপনাকে স্টাডি করতে হবে, জানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহি নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।